সামনে ওরা খেলছে, আর মানে এত চিৎকার করতে হচ্ছে, ওরা একদিক থেকে আরেক দিকটা আরও মানে কি বলবো কথাই শুনছে না, এই দিক থেকে ওই দিক থেকে ছুটে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে অনেক ধরনের গাছ টাছ লাগানো আছে, খুব সুন্দর। আর এই যে বান্ধবী আমার, ও এখানে দাঁড়িয়ে আছে। আর এই দেখো এক গাছ ফুল ফুটে আছে, দেখো।
তো বন্ধুরা, তারপরে একটুখানি দোলনাগুলো ফাঁকা দেখতে পেয়ে আমি একটুখানি চেপে তুলে নিলাম, কারণ পার্কে ঢোকার পর থেকে আমি একবারও দোলনাগুলো ফাঁকা পাইনি। তো এই সবে ফাঁকা পেলাম আর একটুখানি চেপে পড়লাম। ছোটোবেলায় যখন পার্ক যেতাম তখন পার্কের গেটটা ঢুকে পড়েই আমি ছুটতাম দোলনার দিকে যে কোন দিকে দোলনাটা ফাঁকা আছে। তো এখন আর সেটা হয় না, কারণ বয়সের তাল দিয়ে দিয়ে চলতে হয়। তো এখন ছেলেরা ওই কাজটা করে আর কি, ওরা এসে পরেই আর কি কেউ দোলনাতে কেউ গড়ানে চাপাচাপি শুরু করে দেয়। তো তারপরে দেখো সন্ধে হয়ে আসছে দেখে আমরা বললাম যে চলো আমরা একটু কিছু খেয়ে নিই। তো এখানে আমার ছেলে আর তার বন্ধু খাচ্ছে লেজ, আর আমি আর আমার বান্ধবী খাচ্ছি এখানে চাট। তো এই দেখো ওরা খাচ্ছে আর আমরা এই সবে শুরু করছি। তো আমরা এখানে এনেছিলাম এই মানে পার্কের পাশেই একজন চাট বিক্রি করে, খুব টেস্টি চাট বানায়, তো তার কাছ থেকে আমরা চাট এনেছিলাম আর সত্যিই আজকে খুব ভালো বানিয়েছিল। তারপরে দুজনে এখানে এই যে খেতে শুরু করেছি। তো যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছিল তাই বেশিক্ষণ ভিডিও করলাম না, কারণ বাড়ি যেতে হবে, তো সেই জন্য মানে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর সত্যিই আজকে চাটটা খুব ভালো ছিল, আর অনেক দিন পর বেরো বেরোনো হয়েছে তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো অনেক দিন হয় বেরোনো হয় না। তো এই দিকেতে দেখো পার্কের মধ্যে এই যে ফোয়ারা ডান্স স্টার্ট হয়ে গেছে। তো এখানে গান বাজছিল, তো না হলে এখানেও দেয়া যেত মানে আসল সাউন্ডটা, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে বাজিরাও মাস্তানির গান চলছিল, সেই জন্য আবার এখানটা বন্ধ করতে হলো। তো ওভারঅল আজকের পুরো ব্লগটা আমাদের কেমন লাগলো তোমাদের সেটা জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা নতুন আমার এই চ্যানেলটা দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের তো আজকে দিনটা ভালো কাটলো, তোমাদেরও ভালো কাটুক। আর পরে নিয়ে আসছি আর একটা নতুন ব্লগ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।